নমস্কার, রাধে রাধে। আজকে একটি সুন্দর কাহিনী আলোচনা করব, দারুণ শিক্ষণীয়। একটি কথা আছে না, ভগবান দিয়ে ধন দেখে মন, কেড়ে নিতে কতক্ষণ। ভগবান যাকে ধন দিয়েছে তাকে মন দেয়নি, আর যাকে মন দিয়েছে তাকে ধন দেয়নি। তো আজকে একটি সুন্দর কাহিনী আলোচনা করব। একদিন একটি গরিব ছেলে রাস্তায় হাঁটছিল। সে তার লেখাপড়ার খরচ জোগাড় করার জন্য ঘরে ঘরে গিয়ে বিভিন্ন জিনিস বিক্রি করত। ছেলেটির গায়ে ছিল একটা জীর্ণ মলিন পোশাক। সে ভীষণ ক্ষুধার্ত ছিল। সে ভাবল যে পরে তো বাড়িতে যাবে, সেখানে গিয়ে কিছু খাবার চাইবে। কিন্তু সে যখন একটা বাড়িতে গেল খাবারের আশা নিয়ে, সে ঘর থেকে একজন সুন্দরী মহিলা বেরিয়ে এলেন। সে খাবারের কথা বলতে ভয় পেল। সে খাবারের কথা না বলে শুধু এক গ্লাস জল চাইল। মহিলা ছেলেটার অবস্থা দেখে বুঝলেন যে ছেলেটি হয়তো খুবই ক্ষুধার্ত। তাই তিনি ছেলেটিকে একটি বড় গ্লাস দুধ এনে দিলেন। ছেলেটি আস্তে আস্তে দুধটুকু খেয়ে বলল, আপনাকে আমার কত টাকা দিতে হবে ওই দুধের জন্য? মহিলা বলল, তোমাকে কোনো কিছুই দিতে হবে না। ছেলেটা বলল, আমার মা আমাকে বলেছেন কখনো কারো করুণার দান না নিতে, তাহলে আমি আপনাকে মনের অন্তঃস্থল থেকে ধন্যবাদ দিচ্ছি। ছেলেটার নাম ছিল শ্যাম কেহলি। শ্যাম যখন দুধ খেয়ে ওই বাড়ি থেকে বের হয়ে এলো, তখন সে শারীরিকভাবে কিছুটা শক্তি অনুভব করল। শ্যাম এর বিধাতার উপর ছিল অগাধ বিশ্বাস। তাছাড়া সে কখনো কিছুই ভুলে যেত না। অনেক বছর পর ওই মহিলা মারাত্মকভাবে অসুস্থ হয়ে পড়ল। স্থানীয় ডাক্তাররা তাকে সুস্থ করতে চেষ্টা করেও ব্যর্থ হলো। তখন তাকে পাঠানো হলো এক বড় শহরের নামকরা হাসপাতালে। সেখানে দুর্লভ ও মারাত্মক রোগ নিয়ে গবেষণা ও চিকিৎসা করা হতো। ডাক্তার শ্যাম কেহলিকে এই মহিলার দায়িত্ব দেয়া হলো। যখন ডাক্তার শ্যাম কেহলি শুনলেন যে মহিলা কোনো শহর থেকে এসেছেন, তার চোখের দৃষ্টিতে অদ্ভুত একটা আলো যেন জ্বলে উঠল। তিনি তাড়াতাড়ি ওই মহিলাকে দেখতে গেলেন।
ডাক্তারের অ্যাপ্রন পরে তিনি মহিলার রুমে ঢুকলেন এবং প্রথম দেখাতেই তিনি ওই মহিলাকে চিনতে পারলেন। তিনি মনে মনে সিদ্ধান্ত নিলেন যে যেভাবেই হোক তিনি ওই মহিলাকে বাঁচাবেন। ওই দিন থেকে তিনি ওই রোগীর আলাদাভাবে যত্ন নেওয়া শুরু করলেন। অনেক চেষ্টার পর মহিলাকে বাঁচানো সম্ভব হলো। ডাক্তার শ্যাম কেহলি হাসপাতালের অ্যাকাউন্টকে ওই মহিলার চিকিৎসার বিল দিতে বললেন, কারণ তার সাইন ছাড়া ওই বিল কিন্তু কার্যকর হবে না। ডাক্তার শ্যাম কেহলি ওই বিলের কোণায় কী যেন একটা লিখলেন এবং তারপর সেটা ওই মহিলার কাছে পাঠিয়ে দিলেন। মহিলা তো ভীষণ ভয় পাচ্ছিলেন বিলটা খুলতে, কারণ তিনি জানেন যে এতদিনে যে পরিমাণ বিল এসেছে তিনি তার সারা জীবনেও শোধ করতে পারবেন না। অবশেষে তিনি বিলটা খুললেন এবং বিলের পাশ দিয়ে লেখা ছিল কিছু কথা। তার দৃষ্টি আকর্ষণ করলো। তিনি পড়তে লাগলেন, আপনার চিকিৎসার খরচ হলো পুরো এক গ্লাস দুধ। এবং বিলের নিচে সাইন করা ছিল ডাক্তার শ্যাম কোহলির নাম। মানুষকে সাহায্য করুন যতটা আপনার সম্ভব, যতটা আপনার পক্ষে সম্ভব হয়। হয়তো এই অল্প সাহায্যের ফল হিসাবেই আপনি এমন কিছু পাবেন যা আপনি কখনোই চিন্তা করেননি।